হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back Smart Tech. Smart টেকের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি হাফিজুল ইসলাম সুমন। প্রতিদিন কিন্তু অনেক দামি দামি ডিভাইস আনবক্সিং করার ডিভাইসের কিন্তু ভিডিও আপনাদের সামনে যায়, আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করি। আজকে কিন্তু স্বল্প মূল্যের একটি ডিভাইসের কিন্তু গল্প বলার চেষ্টা করব। এই ফোনটি কিন্তু আপনার আইটেলের অনেক কম দামি একটি ডিভাইস হলেও কিন্তু যে মানুষকে দিবে সেই গল্পটা কিন্তু অনেক দামি। কারণ একজন ছেলে হিসেবে মাকে একটা ফোন কিনে দেওয়ার স্বাদ বা অনুভব অনেক অন্যরকম গল্প এটি। তো আমার কাছে কিন্তু এক ভাই হোয়াটসঅ্যাপে কিছুক্ষণ আগে নক করছিল যে ভাই এরকম কি এই টাকার মধ্যে আমি ফোন পাবো? তো ওনার সাথে কথা বলতেছিলাম যে আইটেলের এই ডিভাইস আছে, তো আমাদের কাছে স্টকে রয়েছে। তো উনি কিন্তু মোটামুটি 10 মিনিটের মধ্যেই আমাদের কাছে চলে আসছে ঠিকানা নিয়ে। তো ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো যে উনি কিভাবে আসলো, আমাদের ঠিকানা কোথায় পেলো, সেটা ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আমাদের দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট ছোট্ট কয়েকটা প্রশ্ন আসলে, যে আপনার নাম কি, কোথা থেকে আসলেন এবং কিভাবে আমাদের ঠিকানাটা পেলেন?
হ্যাঁ প্রিয় দর্শক, আমার নাম হচ্ছে মাহমুদ, ফরিদপুর সালথা থানার বাহিরদিয়া গ্রামের থেকে চলে আসছি।
জি।
আমি কম দামি বা ছোট্ট বাজেটের ভিতরে একটা ফোন চাচ্ছিলাম, যেটা আমার মাকে দেওয়ার জন্য, মা বাড়িতে ইউজ করবে।
জি। জি।
তো সেই হিসেবে এই দামে এই ফোন পাবো কিনা বা ছোট বাজেটে ফোন পাবো কিনা দুশ্চিন্তায় ছিলাম।
জি।
পরে ইউটিউবে ঘাটাঘাটি করতে থাকলাম যে আমাদের ফরিদপুরের ভিতরে মানে কম দামি ফোন বা এই বাজেটে ফোন পাওয়া যাচ্ছে কিনা। তো আমার সামনে ভাইয়ের ভিডিও চলে আসলো এবং সেখান থেকে চিন্তা করছিলাম যে এনার সঙ্গে একটু কথা বলে নিই, তাহলে হয়তো বা একটু সলিউশন বা সুন্দর কিছু একটা পাবো।
জি।
তারপর ওনাকে ফরিদপুরে আসছি একটা কাজে, তারপর ওনাকে নক দিলাম একটু আগে। তো উনি বলল যে এই ফোনটা আছে এই বাজেটে। তো তখনই আমি তার শপে চলে আসি তার লোকেশন নিয়ে, এবং এই ফোনটা আলহামদুলিল্লাহ আমি তার থেকে নিলাম।
জি। আপনি যে মোবাইলটা নিলেন এটার সার্ভিস যদি ভালো হয়, কম টাকার মধ্যে ভালো, মানে 10,000 টাকার নিচে এই ফোনটা খুবই ভালো সার্ভিস দেয়। 10,000 টাকার নিচে যে গেমস খেলবে না, আর ভারী কাজ করবে না, সেই ক্ষেত্রে ভালো ফোন আর কি নিঃসন্দেহে। তারপরে 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, যে কোনো প্রকার অসুবিধা হলে আসলে সাপোর্ট পাবেন। যেহেতু আপনার আম্মার জন্য নেবেন, আপনার এবং আপনার আম্মার জন্য অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। তো দর্শক যারা আপনারা এই ভিডিওটি দেখতেছিলেন, যারা চিন্তা করছিলেন যে শুধু হাফিজ ভাই দামি দামি ফোনের রিভিউ দেয়, কম দামি ফোনের দেয় না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কাছে কিন্তু কম দাম বেশি দাম সকল ধরনের ডিভাইস আসলে রয়েছে। যারা চিন্তা করছেন কম দামি ডিভাইস কিনবেন, তারাও কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুলগাছ তার ঠিক পাশে। এবং একটা জিনিস মনে রাখবেন, আজকের এই ভিডিওটি করার অন্যতম আরেকটি কারণ হলো, যারা চিন্তা করছেন যে মা শুধু বাটন ফোনই চালাবে, ব্যাপারটা কিন্তু এরকম না, তাদেরও শখ হয় স্মার্টফোন চালানোর। তো আপনারা চাইলে কিন্তু আপনার মাকেও Smart Tech & Exchange থেকে স্মার্টফোন গিফট করতে পারেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।